খোদায় ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে চত নবীর রওজা দেখিয়ে দাও, কানে দিয়ে চত ফেরে মসজিদে নববীর আজান শুনিয়ে দাও। জোরে বলে এ খোদায় ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে চত নবীর রওজা দেখিয়ে দাও, কানে দিয়ে চত ফেরে মসজিদে নববীর আজান শুনিয়ে দাও।
সুবহানাল্লাহ।
হাতি দিয়ে মুখ ঢাকতে জানো না হয় হাসরে, হাতি দিয়ে মুখ ঢাকতে জানো না হয় হাসরে, নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও, নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও।
সুবহানাল্লাহ, সুবহান
এ খোদায় ঘুমান তো তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে চত নবীর রওজা দেখিয়ে দাও, কানে দিয়ে চত ফেরে মসজিদে নববীর আজান শুনিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলতে হবে,
সুবহানাল্লাহ,
কোনো গতি নাই। খাবার দেয়নি মনে হয় না কি এখনো? হ্যাঁ দিবে ইনশাল্লাহ, কথা বলে নিয়েছি। একদম গরুর গোস্ত ভাত, এমন তাকাত আসবে যে হযরত উমর ফারুক আজমের মতো, হযরত আলী শেরে খোরার মতো, হযরত আব্দুল্লাহ বিন জুবাইরের মতো। কারণ আমরা মুসলমান। হ্যাঁ একটু জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, জাজবা আসবে। হাতে দিয়ে মুখ ঢাকতে জানো না হয় হাসরে, নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও। আরে নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। চাই না আমি গুরু গালে মান জান্নাতে যেতে, চাই না আমি গুরু গালিমান জান্নাতে যেতে, নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে চাই না আমি গুরু গালিমান জান্নাতে যেতে, নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও। আরে নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও। এ খোদায় ঘুমান তো তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে চত নবীর রওজা দেখিয়ে দাও, কান দিয়ে চত ফেরে মসজিদে নববীর আজান শুনিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরঞ্জন, নিরাকার, ওয়াহদাহুলা শারিক, বড় মেহেরবানি ভালোবেসে আল্লাহ পাক এই যে প্রাকৃতিক যে ওয়েদারটা চলছে, খুব গরমের মধ্য দিয়ে সমস্ত জায়গা থেকে বাছাই ছাঁটাই করে এনে একটি রিয়াজুল জান্নাতের মধ্যে সুন্দর পরিবেশে বসার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ পাক এই সময়টা আমাদেরকে হসপিটালের বেডে, কোনো বাড়িতে, কোনো চায়ের দোকানে আল্লাহ না রেখে আল্লাহ রেখেছেন তো একটি সুন্দরতম দ্বীনি মাহফিলে, যে আল্লাহ পাক হায়াতদাতা, রিজিকদাতা, পালনকর্তা, ভূপতি, বিশ্বপালক, অল পৃথিবীর মধ্যে স্থলে খাদ্যের সুমাল বন্টনকারী, সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ বলেননি তো? হ্যাঁ, মানে আলহামদুলিল্লাহ শব্দ আসছে, শব্দটা কি হবে? আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। দুনিয়া আসমানে এমন কোন প্রশংসা নাই যে এই শব্দটার ঊর্ধ্বে। আল্লাহর প্রশংসার জন্য সবচেয়ে বড় শব্দ হচ্ছে আলহামদুলিল্লাহ। অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আরবি, হাশমি কুরাইশি, মামিনার লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, মাদানিয়ে তাজদার, মক্কি সরকার, সৈয়দে আবরার ওয়াকিয়ার, আপনার আমার নবী, সারা কুল কায়নাতের নবী, যাকে আল্লাহ তৈরি না করলে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, জমিন, আসমান, মানব, দানব, আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, যিনি হাবিবে কিবরিয়া, বেকাসুকে কাস, বেবাসুকে বাস, বেচারাকে চারা, গারিবুকে হামি, আতামাকে ওয়ালি, সাফিউল মাজনবিন, রাহমাতাল লিল আলামিন ও হুজুর তাজদারে মদিনা, রাহাতে কলব সিনা, ফাইজ গঞ্জিনা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দারুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বড় ভালোবেসে মেহেরবানি করে আমাদেরকে সর্বশেষ নবীর উম্মতের মধ্যে দীক্ষিত করে এ ধরাতে পাঠিয়েছেন। বিভিন্ন জাতি সম্প্রদায়, হিন্দু, জৈন, খ্রিস্টান, নাসারা, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে হইতে আল্লাহ পাক বাছাই ছাটাই করে এনে একটা মুসলমান পরিবারে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। এই শুকরিয়া আদা করে শেষ করা যাবে না? না যাবে? আল্লাহ তো কোনো হিন্দু পরিবারে পাঠাতে পারত, কোনো খ্রিস্টান পরিবারে পাঠাতে পারত, কোনো দলিত পরিবার, আদিবাসী, কিন্তু পাঠাইনি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে একটা মুসলিম পরিবারে আমাদেরকে পাঠিয়েছে। এই শুকরিয়াটা আদা করে আমরা শেষ করতে পারবো না, কিন্তু আমরা মুসলিম। এখন মনে করেছি যে খাতনা করব আর গরুর গোশ খাবো তাহলে মুসলিম হয়ে যাবে। হ্যাঁ? আরে গরুর গোশ শুধু যে মুসলিম শাস্ত্রে বলেছে তা নয়, বেদের মধ্যে আছে মধ্যবর্তিতা দেবাদাক্রান্তে প্রাকৃতিতা বিষ্ণাং ভক্কৈ সদা মেধা শাস্ত্রে চশ্রিতা। অতএব বেদের মধ্যে আছে এমন একজন মনসী নাম, এমন একজন মনসী দুনিয়াতে আসবে যিনার নামের অক্ষর প্রথম হবে ম। কি হবে? ম। আর শেষ অক্ষরটা হবে কি? দ। তাহলে আমাদের নবীর নামের প্রথম অক্ষর কি? ম। শেষ অক্ষরটা কি? দ। তাহলে মুহাম্মদ নামের প্রথম অক্ষর হচ্ছে ম আর শেষ অক্ষর হচ্ছে দ। তারা বলল মধ্যবর্তিতা দেবাদাক্রান্তে প্রাকৃতিতা, এমন একজন মনসী আসবে দুনিয়াতে যার নামের প্রথম অক্ষর হবে ম আর শেষ অক্ষর হবে জ। বিষ্ণাং ভক্ষ এদ সদা মেধা শাস্ত্রে চ শ্রীতা, যিনি দুনিয়ার জমিনে পদার্পণ করার পরে গরুর মাংস ভক্ষণ করাকে সর্বকালের জন্য শাস্ত্র শাস্ত্র অনুযায়ী যিনি বৈধ ঘোষণা করবেন, তিনি বেদ অনুযায়ী শেষ ঋষি হবেন। তাকে মানা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে মানতে হবে। তাকে মানলে ধর্ম হবে, আর তাকে না মানলে ধর্ম হবে হবে না। তাহলে এটা তো একটা হিন্দু শাস্ত্রের কথা, গরুর গোস্ত খাতে হবে কারণ গরুর গোস্ত বৈধ। কিন্তু আমরা মনে করে নিচ্ছি যে দুটি কাজ করব আর অন্যগুলো এড়িয়ে এড়িয়ে চলবো। খবরদার, আমরা মুসলিম। আজ কথা ছিল সমগ্র পৃথিবীটাকে পরিচালনা করবে যে জাতি, ওই জাতিটা হবে কে? মুসলিম। সমগ্র পৃথিবীকে যারা পরিচালনা করবে ওরা হবে মুসলিম। কিন্তু আমরা আজ মুসলিম পরিচালিত হয়েছি না হয়নি? হয়েছি না হয়নি? হয়েছি। কারণ কি? আমাদের ইউনিটি নাই, আমাদের ঐক্য নাই, আমাদের নেতা নাই, আমাদের সর্দার নাই, আমরা মানতে জানি না কাউকে। এই কারণে আজকে দিনের পর দিন এই জাতিটা নিম্নমুখী হয়েছে। সমগ্র পৃথিবী পিটাই করছে জাতিকে। আজ এ জাতি অত্যাচারিত হয়েছে, পদদলিত হয়েছে। আজকে বিভিন্ন জায়গায় সংস্থায় আমরা দেখতে পাই যে কখনো যদি নামটা দেখে নাই যে এই নামটা আব্দুর রহমান, বলে ওটাকে টেবিলের তলে রেখে দে। যদি নামটা দেখে নাই এই নামটা হচ্ছে আব্দুল গাফফার, বলে একে এমন ভাবে এর টেস্ট নিবি, এমন জায়গায় পৌঁছে দিবি যাতে জায়গাটি আসতে না পারে। আজ আমরা যদি দেখতে যাই প্রশাসনিক লেভেল থেকে নিয়ে অফিস আদালত থেকে নিয়ে আমরা আরো বিভিন্ন যে দপ্তরগুলি আছে, সমস্ত দপ্তরে যাওয়ার পরে মুসলিম পার্সেন্টেজ কত? তো জিরো। কততে আছে? জিরোতে আছে। একটু সাবধান হন।